হ্যালো বন্ধুরা, আজকে ৪ই নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরে হাওয়া বওয়ার ফলে বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা অনেকটাই নেমে গেছে। বিশেষ করে কলকাতার আশপাশে তাপমাত্রা ২১ থেকে ২২ ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে ২০ থেকে ২১ ডিগ্রি আশপাশে তাপমাত্রা নেমে গেছে এবং আগামী ২৪ ঘন্টার মধ্যে ১ থেকে ২ ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। তবে উত্তরবঙ্গের দিকে আমাদের ৩ দিনের মধ্যে ২ থেকে ৩ ডিগ্রি তাপমাত্রা কমবে এবং পরবর্তী তাপমাত্রা কমার কোনো ইঙ্গিত দেয়নি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে ঠিক আমাদের মায়ানমার উপকূল বরাবর ঠিক আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, তা ক্রমশ আজকের ঠিক সন্ধ্যা থেকে রাতের মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পূর্ব মানে পূর্ব দিকে বা মানে পশ্চিম দিকে এগোতে শুরু করবে, মানে পূর্ব দিক ধরে ঠিক উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে ঠিক বাংলাদেশ উপকূল বরাবর কালকের মধ্যে। এবং তার ফলে আমরা বাংলাদেশের উপকূলের দিকে ৪ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের আইএমডি থেকে জানিয়ে দিচ্ছে মানে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল সাগর, ঠিক আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর আর পূর্ব মধ্য বঙ্গোপসাগর মৎস্যজীবীদের ৪ থেকে ৫ তারিখ অবধি সমুদ্রে যেতে নিষেধ করে দিয়েছে। বঙ্গোপসাগরের দিকে ৩৫ থেকে ৪৫ সর্বোচ্চ ৫৫ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। আমাদের ECMWF model দেখেও দেখা যাচ্ছে ক্রমশ নিম্নচাপটি ৫ তারিখের দিকে তা ক্রমশ ঠিক উত্তর উত্তর পূর্ব দিকে এবং পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর ফলে ঠিক আমাদের বাংলাদেশের দিকে ৫ তারিখ এবং ৬ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের ECMWF model দেখে দেখা যাচ্ছে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কাকিনাড়ার দিকে হতে পারে, এদিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে এর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, হায়দ্রাবাদের দিকে, এছাড়া আমাদের মুম্বাইয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়াও মায়ানমারের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে বাংলাদেশের চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের মানে মায়ানমারের দিকে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক ৩৫ থেকে ৪৫ সর্বোচ্চ ৫৫ কিলোমিটার গতিতে। ঠিক আমাদের কালকের দিকে আমাদের বাংলাদেশের উপকূলের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ঠিক কালকে ভোরবেলার দিকে চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বাংলাদেশের উপরের দিকে জেলাগুলি বিশেষ করে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা, এদিকে ঢাকার দিকে ভারী বৃষ্টিপাত হবে, কাপাসিয়ার দিকে, কিশোরগঞ্জের দিকে, এদিকে মদানের দিকে, লখাইয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক ৫ তারিখের দিকে দুই ২৪ পরগনার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে উপকূল লাগোয়া যে সুন্দরবন অঞ্চলগুলিতে। এছাড়া আমাদের মায়ানমার উপকূলের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের এছাড়া ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চল থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। ঠিক কালকে ঠিক আমাদের দুপুর ১২টা থেকে ২টোর মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে খুব ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে লালমোহনের দিকে, এছাড়া আমাদের হাতিয়ার দিকে, এদিকে আমাদের দৌলত খানের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের মানে বাংলাদেশ জুড়ে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে মতিহাটের দিকে হতে পারে, এদিকে বরিশালের দিকে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে, সেনবাগের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উপরের দিকে অঞ্চলগুলোতে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের উপরের দিকে বলতে আমাদের ঠিক ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বাংলার দিকেও হালকা মানে ঠিক ৫ তারিখ থেকে ৬ তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ৬ তারিখের দিকে বাংলাদেশের টুকটাক ভারী ধরনের বৃষ্টিপাত হবে। ঠিক আছে, পূর্ব দিকের অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পূর্ব দিক বলতে আমাদের ঢাকা, এইদিকে আমাদের ফরিদপুরের দিকে হতে পারে, এদিকে শিবালয়ের দিকে হতে পারে, এদিকে নাগপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে শিবচরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়াও ৬ তারিখের পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে, বাংলাদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে দেবে। আজকে ভোর ৪টে থেকে ৫টার মধ্যে কলকাতা আশপাশে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২০ ডিগ্রি। এছাড়া আমার চন্দননগরের দিকে ২০ ডিগ্রি, আরামবাগের দিকে ১৮ ডিগ্রি, এদিকে আমাদের কোলাঘাটের দিকে ১৮ ডিগ্রি, এছাড়া আমাদের চন্দননগরের দিকে ২০ ডিগ্রি, পান্ডুয়ার দিকে ১৯ ডিগ্রি, এদিকে আমাদের এছাড়া আমাদের গোলটোলার দিকে ১৯ ডিগ্রি তাপমাত্রা ছিল। উপকূলের দিকে তাপমাত্রা ছিল বেশিরভাগ অঞ্চলে, বিশেষ করে হলদিয়ার দিকে ২০ ডিগ্রি, এদিকে গঙ্গাসাগরের দিকে ২৫ ডিগ্রি, এদিকে আমাদের হলদিবাড়ির দিকে ২২ ডিগ্রি, এদিকে জলেশ্বরের দিকে ২৩ ডিগ্রি, বালাসোরের দিকে ২২ ডিগ্রি তাপমাত্রা ছিল। এবং পশ্চিমের দিকে জেলাগুলির তাপমাত্রা কিছুটা হলেও কম ছিল, বিশেষ করে রাঁচির দিকে ১৬ ডিগ্রি, ধানবাদের দিকে ১৯ ডিগ্রি, এদিকে আমার পুরুলিয়ার দিকে ১৯ ডিগ্রি, এদিকে মুড়ির দিকে ১৭ ডিগ্রি, বাঁকুড়ার দিকে ২০ ডিগ্রি, দুর্গাপুরের দিকে ২০ ডিগ্রি, সিউড়ির দিকে ২০ ডিগ্রি, দুমকা। আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দার্জিলিংয়ের দিকে ছিল আমাদের ঠিক আমাদের ১৪ থেকে ১৬ ডিগ্রি আশপাশে। এছাড়া আমাদের শিলিগুড়ির দিকে তাপমাত্রা ছিল প্রায় আমাদের ১৯ ডিগ্রি আশপাশে। এছাড়া আমাদের ধূপগুড়ির দিকে তাপমাত্রা ছিল ১৯ ডিগ্রি। এছাড়াও আমাদের জলপাইগুড়ির দিকে ১৯ ডিগ্রি তাপমাত্রা ছিল। এদিকে কোচবিহারের দিকে ২০ ডিগ্রি। এছাড়া আমাদের আলিপুরদুয়ারের দিকে ১৯ থেকে ২০ ডিগ্রি আশপাশে ছিল। ঠিক আজকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক আর দুপুর ২টোর দিকে আমাদের কলকাতার আশপাশে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক ২৯ ডিগ্রি, চন্দ্রকোনানগরের দিকে ২৯ ডিগ্রি, বর্ধমানের দিকে ২৯ ডিগ্রি, এদিকে আমাদের দুর্গাপুরের দিকে ৩০, এদিকে বাঁকুড়ার দিকে ৩০, এদিকে খড়গপুরের দিকে ৩০ ডিগ্রি থাকতে পারে। সেটা কাটোয়ার দিকে ২৯ ডিগ্রি, পুরুলিয়ার দিকে ২৮ ডিগ্রি, জামশেদপুরের দিকে ২৯ ডিগ্রি, ২৯ ডিগ্রি, আর বাংলাদেশের খুলনার দিকে ৩০, বরিশালের দিকে ৩০, কলাপাড়ার দিকে ৩০, এদিকে আমাদের বালাসোরের দিকেও ৩০ ডিগ্রি তাপমাত্রা থাকবে। উড়িষ্যার দিকেও ২৮ থেকে ৩০ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে হবে, সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গে থাকবে বিশেষ করে আমাদের গ্যাংটকের দিকে ২১ ডিগ্রি, মানে গ্যাংটকের ভোরের দিকে থাকবে ১৪ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দুপুর ১টার দিকে ২১ ডিগ্রি, এবং শিলিগুড়ির দিকে থাকবে ৩০ ডিগ্রি, এছাড়া আলিপুরদুয়ার দিকে ৩০ ডিগ্রি, এইদিকে আমাদের জলপাইগুড়ি ধূপগুড়ির দিকে থাকতে পারে ৩০ ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের রায়গঞ্জের দিকেও ৩০ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও আমাদের এবং কালকে ভোরের দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে ২১ ডিগ্রি, ধানবাদের দিকে ১৭ ডিগ্রি, মানে আজকের তুলনায় কালকে ১ ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে আমাদের কলকাতার আশপাশে। তার মধ্যে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা কিছুটা হলেও কমবে। উপগ্রহ চিত্র দেখে দেখাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের হালকা ধরনের কুয়াশা এবং আংশিক মেঘলা আকাশ এবং কিছু অঞ্চলে বিশেষ করে উপকূলের দিকে একটু বেলার দিকে একটু মেঘ বাড়তে পারে এবং আমাদের উত্তর হাওয়া বওয়ার ফলে কিছুটা হলেও তাপমাত্রা কমে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দিকেও আংশিক মেঘলা আকাশ এবং ঠিক ঘূর্ণিঝড় নিম্নচাপটি ক্রমশ বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে। এর ফলে বাংলাদেশের দিকে ঠিক কালকের দিকে দুই উপকূলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।